কেকেআরকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্টে আমি KKR লিখবেন। বন্ধুরা, KKR এবার দু হাজার পঁচিশ আইপিএল নিলামে ঝড় তুলেছে। আজ আমি আপনাদের জানাবো কেকেআরের নতুন স্কোয়াড আর কে কত টাকায় দলে এসেছে, সব কিছুই জানাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্লেয়ার যাকে KKR দলে নিয়েছে সবচেয়ে বড় দামে, তিনি হচ্ছেন ভেঙ্কটেশ আয়ার, যাকে দলে নেওয়া হয়েছে তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকায়। তারপরে রয়েছে এনরিক নরকিয়া, যার জন্য খরচ করা হয়েছে ছয় দশমিক পঞ্চাশ কোটি টাকা। তারপরে দলে এসেছে কুইন্টন ডিকক, যাকে KKR দলে নিয়েছে তিন দশমিক ষাট কোটি টাকায়। তারপরে রয়েছে অঙ্ক্রিস রঘুবংশী তিন কোটি টাকা, স্পেন্সার জনসন দুই দশমিক আশি কোটি টাকা। তারপরে রয়েছে মঈন আলী দুই কোটি টাকা, রহমানুল্লাহ গুরবাজ দুই কোটি টাকায়, বৈভব অরোরা এক দশমিক আশি কোটি টাকা। তারপরে দলে এসেছে আজিঙ্ক্য রাহানে ওয়ান পয়েন্ট পঞ্চাশ কোটি টাকায়। তারপরে রোভম্যান পাওয়েল দেড় কোটি টাকায়, উমরান মালিক পঁচাত্তর লক্ষ টাকায়, মনীষ পান্ডে পঁচাত্তর লক্ষ টাকা, অনুকূল রায় চল্লিশ লক্ষ টাকায়, লুভেন সিসোদিয়া তিরিশ লক্ষ টাকায় এবং মায়াঙ্ক মার্কান্ডে তিরিশ লক্ষ টাকায়। তাছাড়া রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেল, সুনীল নারিন, হর্ষিত রানা ও রমনদীপ তো দলে আগে থেকেই ছিলেন। বন্ধুরা, এই ছিল KKR দু হাজার পঁচিশের সম্পূর্ণ স্কোয়াড। আপনাদের কি মনে হয় এই দল কি চ্যাম্পিয়ন করতে পারবে কেকেআরকে? কমেন্টে অবশ্যই জানাবেন।